তো বন্ধুরা চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে তাড়াতাড়ি আসা হয়েছিল, দুপুরবেলা কাজের চাপ ছিল। তো এই যে কী কাজ চলছে না চলছে সব কিছু বলছি। তো একটা ক্যাসেট ছিল, তো ক্যাসেটটা হচ্ছে মহাকাল সাউন্ড, এই যে ছোট বেলুন, এই যে মালিক এখানে দাঁড়িয়ে আছে, আর এই যে সব এসছে, এই দাদা এসছে, এই যে একটা ছোটো ভাই এসছে পাড়ারই। তো কী ক্যাসেট হয়েছে দেখিয়ে দিচ্ছি একবার। এটা হিন্দি ডিজে অ্যালবাম আছে এটা, তো একবার শুনে নাও কেমন হয়েছে ক্যাসেটটা।
D J Tatun recording, D J Tatun recording, D J Tatun Paharhati, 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 Paharhati.
তো শুনলে হিন্দি ডিজে অ্যালবাম আছে এটাই। তো এটা যাচ্ছে মহাকাল সাউন্ড ছোট বেলুন। দাদারা আছে ওখানে, দেখলে কথা বলছে। আর এই যে ভাইটা, তোর নাম কি? শিবচরণ। কোথায় বাড়ি তোর? ছোট বেলুন। এও এসছে, এই দাদাদের সাথেই এসছে সব ক্যাসেট নিতে। তো আরও ক্যাসেট আছে, তো এখন এটা স্যাম্পেল নিয়ে গেল, এখনও এই মুহূর্তে কাজে চাপ আছে বলে দিতে পারেনি বাকি ক্যাসেট। তো এখন একটা নিয়ে যাচ্ছে, আর বাদ বাকি অর্ডার দিয়ে গেল, সেগুলো কি কি আছে না আছে সব ভিডিওর মধ্যেই দেখতে পাবে পরে, পরে ভিডিও আসবে, ওটা ফুল প্যাকেজই হবে। তো চলো এই অবধি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওর সাথে অন্য কোনো সময়।